পিঙ্ক তো না? ও
হ্যাঁ।
জি জি, আমি হাফ দিয়ে দিয়েছি, যেহেতু পানি অল্প, হাফ দিয়ে দিয়েছি, হলে বেশি ভালো ভালো হতো।
মাই গড, সুন্দর পিঙ্ক। হুম হুম,
হ্যাঁ হ্যাঁ
জিনিসটা দেখেন, আপনার জুসটা দেখেন কেমন কোয়ালিটির, এটা ভিতর থেকে আপনাকে ফর্সা করবে, আপনার খুব ভালো মানের জুস।
কি সুন্দর কালার চলে এলো। রূপের রহস্য কি? এই দেখেন, এই যে এরকম স্যাশে পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু খাচ্ছে, খেয়ে দেখাচ্ছে,
এই যে ভাইয়া খেয়ে দেখাচ্ছে, দেখেন এই পর্যন্ত কাউকে দেখান, এই প্রথম দেখালো ভাই।
ভিতরে একটু জমে আছে তো।
জমে আছে ভিতরে। হ্যাঁ, এই দেখেন, খেয়ে দেখালো কিন্তু রাজ ভাই। আসসালামু আলাইকুম, চলে এসেছি রাজ কসমেটিক্সে। ওনাদের শোরুমটা আগে একটু দেখাই। সামনে কিন্তু ফ্লোরমারের যে গন্ডোলা আছে, এই টোটাল শোরুমটা দেখেন। আলহামদুলিল্লাহ সব ভালো প্রোডাক্ট, ব্র্যান্ডেড প্রোডাক্ট পেয়ে যাবেন। আর ইস্টার্ন মল্লিকায় বসে কিন্তু ভেজাল বিক্রি করার কোনো অপশন নেই, ঠিক আছে? কোনো অপশন নেই। এখানে পেয়ে যাবেন সেরাভি, সেটাফিল, বিভিন্ন কোরিয়ান প্রোডাক্টগুলো, যেগুলো অনলাইন ভাইরাল, টিকটক ভাইরাল, সেগুলোই কিন্তু পেয়ে যাবেন আপনারা। সান ক্রিম থেকে শুরু করে স্কিন কেয়ারের অল আইটেম এখানে পেয়ে যাবেন। এই দেখেন, এটা এটা কি সেন্ট্রেলা, সেন্ট্রেলা, এটা কিন্তু সেন্ট্রেলার অল আইটেম আছে এবং এনি কাইন্ড অফ কোরিয়ান প্রোডাক্টের সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সেন্ডেলা, সেন্ডেলা, সেন্ডেলার অল আইটেম আছে আপু। ওই যে আপু ওটা দেখেন, সেন্ডেলা,
এই যে দেখেন, ও মাই গড। আচ্ছা, স্ক্রিনশট নিতে পারেন এবং স্যান্ডেলার সব প্রোডাক্ট
প্রতিটা আইটেম আছে।
সব আইটেম আছে।
কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা, সব অথেন্টিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আজকে কি দেখাবো রাজ ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনি নিয়ে এসেছি আপনার হোয়াইটেনিং যে সাপ্লিমেন্টগুলো, এগুলা। জি জি, এটা হলো আপনার দেখা যায় আপনার ক্রিম, বিভিন্ন রকমের ক্রিম অনেক কাপড়ে মাখেন, কিন্তু আসলে ওটা অস্থায়ী।
সাপ্লিমেন্টগুলো ঠিক আছে,
আর স্থায়ীভাবে যদি আপনি ফর্সা হতে চান, ভিতর থেকে স্থায়ীভাবে আপনি যদি ফর্সা হতে চান, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই এই ক্যাপসুলটা খেতে হবে, এত L-Gluta five Berry plus।
ভেতর থেকে ফর্সা হতে হবে। অ্যালগ্রুটা,
আমরা সেই করোনা ভাইরাসের আগ থেকে বিক্রি করতেছি ট্যাবলেটটা, এটা হলো মূলত ট্যাবলেটটা থাকে আর কি।
হুম হুম হুম, এটা অনেক আগে থেকে আসছে,
যদি এই জিনিসটা খারাপ হতো তাহলে আমরা আর বিক্রি করতাম না, আর আমাদের কাস্টমার যদি না নিত তাহলে আমরা ওটা সেল করতাম না।
আর আপনারা আনতেন না সেটা,
আমরা আলহামদুলিল্লাহ হাজার হাজার পিস বিক্রি করি। যেহেতু আমি থাইল্যান্ডে নিজে যাই, আমি সরাসরি নিজে ইম্পোর্ট করে নিয়ে আসি ভালো আইটেমটা, ভালো জিনিসটা, যেটা খেলে আপনার ক্ষতি হবে না। সেই জিনিসটা শুধু ফর্সা না, এটা ভিতরের থেকে আপনার যাদের মেইনলি যে প্রবলেমগুলো আছে সেগুলোর জন্য কাজ করবে অনেক বেশি।
মানে অনেকগুলো কাজ করে একসাথে
কারণ কি, জি জি, কারণ কি এটা গ্লুটাথিয়নের প্রোডাক্ট তো। গ্লুটাথিয়ন হলো কি এমন একটা উপাদান, এটা হলো বিভিন্ন রোগের, বড় বড় রোগের ওষুধ তৈরি করতে এই উপাদানটা দিতে হয়, আর সেই উপাদানটা কিন্তু এখানে দেওয়া আছে।
ইউজ করতে হয়।
এই জন্য হলো এটা হলো আপনার এ টু জেড প্রবলেমগুলো সলভ করবে আর হোয়াইটেনিংয়ের জন্য কাজ করবে স্থায়ীভাবে।
ঠিক আছে, ওকে।
এখানে তিরিশ পিস করে ট্যাবলেট দেওয়া থাকবে।
হুম,
এটা হলো আপনার দৈনিক একটাও খেতে পারেন, আবার দৈনিক দুইটা করে খেলে আর একটু বেশি ভালো হবে আর কি। আর এই ট্যাবলেটটা আমরা আপনাদের জন্য নিচ্ছি হলো, এটা আমার থেকে নিয়ে অনেকে দেখা যায় বিভিন্ন পেজে তিন হাজার সাড়ে তিন হাজার পর্যন্ত বিক্রি করে থাকে। আমি আপনার পাইকারি দিচ্ছি, আপনারা সবাই আমার কাছে একই রেট পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে, মাত্র এক হাজার পঞ্চাশ, তিরিশটা ট্যাবলেট থাকবে, এক হাজার পঞ্চাশ করে আপনারা পেয়ে যাবেন।
এক হাজার পঞ্চাশ টাকা, তিরিশটা ট্যাবলেট থাকবে ভিতরে কিন্তু, ঠিক আছে?
আর আমার এখানে কি বলবো আসলে, আমার এটার সাথে এই জুসটা যেমন একই গ্রুপের আপনার L-Gluta five Berry plus আর Gluta Berry জুস, দুইটা কিন্তু একই বাসন, একই গ্রুপের আর কি।
Gluta Berry,
আপনারা যদি বেশি রেজাল্ট পেতে চান তাহলে অবশ্যই এই জুসটা আপনার এর সাথে খেতে পারবেন। এই জুসটা হলো আপনার, অনেকে আপুরাই বলে ভাই আমি আপনার এটা যেহেতু আমার উপকার হচ্ছে তাহলে আমি অন্য জিনিস কেন খাবো, আমি অন্য জুস খাওয়া বন্ধ করে দিয়েছি গরমে আপনার আমি শুধু আপনার এই জুসটাই খাচ্ছি। কেন খাচ্ছি?
হুম হুম হুম
এটা খেলে উপকার, কোনো ক্ষতি হবে না, আপনার ভিতর থেকে আপনাকে স্থায়ীভাবে ফর্সা করার জন্য কাজ করবে।
এটা কি স্যাশে আকারে আছে?
এখানে আপু হ্যাঁ দশটা করে স্যাশে থাকবে। এটা হলো আপনার দেখেন আপু super antioxidant, super anti ageing, মানে বয়সের চাপ পর্যন্ত দূর করবে এই জুসটা, এবং zero percent cholesterol sugar free. যারা ডায়াবেটিস আছে তারাও খেতে পারবেন আমাদের জুসটা। Highest glutathione two lakh collagen plus সমৃদ্ধ, এটা সম্পূর্ণ বেরিয়ে আপনার ফ্রুটসের নির্যাস দিয়ে তৈরি যে তৈরি করা হয়েছে।
ফ্রুটস দিয়ে, আচ্ছা আচ্ছা।
আর আগে এবং পরে দেখেন আপনার দুইটা জিনিস ভিতর থেকে কিভাবে আপনাকে দাপে দাপে আপনার অনেক আপুর আছে অধৈর্যশীল হয়ে যান, যেমন দশ দিন খেয়ে আপনার বলেন যে কই ফর্সা তো হচ্ছে না, এটাকে আপনার দাপে দাপে স্টেপ বাই স্টেপ আপনাকে ব্রাইট করবে ভিতর থেকে, এবং লং টাইম আপনি যদি অফ করে দেন লং টাইম আপনার দেখবেন এটা থাকবে।
হুম হুম
আর এটাকে একটা কোর্স করতে হবে আপনার তিন মাস দুই মাস তিন মাসের একটা কোর্স করতে হবে, তাহলে আপনার পরিপূর্ণ রেজাল্টটা এবং লং টাইম এই রেজাল্টটা আপনার থাকবে।
এটা স্টে করবে,
তো অবশ্যই এটা যখন আপনি কিনবেন অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনবেন, কারণ আমি নিজে যেহেতু ইম্পোর্ট করে থাকি।
থাকবে ইনশাল্লাহ।
আপনি লক্ষ্য করেন আপু একটা জিনিস, ছয় বারো চব্বিশ মানে দুই হাজার চব্বিশের ডিসেম্বর মানে প্রোডাক্টটা আসছে, হ্যাঁ তৈরি হয়েছে, তার থেকে ছয় বারো দুই হাজার সাতাইশের ডিসেম্বর পর্যন্ত এক্সপায়ার ডেট দেওয়া থাকবে।
হুম তৈরি হয়েছে এটা, এটা এক্সপায়ার হবে, ঠিক আছে
হ্যাঁ অবশ্যই। আর আপনারা যখন কিনবেন অবশ্যই এখানে বারকোড দেওয়া থাকবে, এটা স্ক্যান করলে আপনার ডিটেলস সব কিছু চলে আসবে। আর সম্পূর্ণ হলো আপনার পার্শ্ব প্রতিক্রিয়াহীন, হান্ড্রেড পার্সেন্ট এটা প্রিমিয়াম কোয়ালিটি আপু, বুঝতে পারছেন? এগুলো আজকে ভালো।
ঠিক আছে, ওকে।
আপনার এই যে ফর লেডিস অ্যান্ড জেন্টলম্যান, দেখেন জেন্টস মানে লেডিস জেন্টস সবাই খেতে পারবে এই জুসটা, দেখেন লেখা আছে।
হুম লেডিস অ্যান্ড জেন্টস, ঠিক আছে, হ্যাঁ।
আর এটা এতটুকু ভালো যে আপনার যত প্রবলেম আছে, অনেক আপু আমাকে বলে ভাইয়া আমি যতটুকু ফর্সা হয়েছি তার সাথে আমার বিভিন্ন প্রবলেম ছিল, সেগুলোর জন্য আলহামদুলিল্লাহ আমার অনেক ক্লিয়ার, অনেক কাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হুম
আপনারা সবাই নেবেন, যাদের প্রবলেম আছে তারা অবশ্যই আমাদের জুসটা খাবেন। এটা আপনার নয়শো পঞ্চাশ টাকা, এটা নয়শো পঞ্চাশ, দশটা করে স্যাশে থাকবে।
ঠিক আছে, এটার মধ্যে স্যাশে করা থাকবে, দশটা করে স্যাশে থাকবে।
আপনি দুই মাস বা তিন মাসের একটা কোর্স করেন, ভালো জিনিস খেতে সমস্যা নেই, টাকা মানুষ কত জায়গায় ব্যয় হয়।
হুম হুম হুম
আপনি ডাক্তার কাছে যান, আপনি দেখবেন যে টেস্ট পাঁচ সাতটা টেস্টে আপনি চলে আসবেন পনেরো হাজার টাকা। তো আপনি এখানে যদি চার পাঁচ হাজার টাকা খরচ করেন আপনি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পরিবর্তন।
রাইট, স্থায়ী একটা সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আমি নিজে খেয়েছি এটা এতটুকু ভালো, আমি নিজে খেয়েছি এটা এতটুকু ভালো আলহামদুলিল্লাহ, এবং এতটুকু কার্যকরী। আপনারা চাইলে আমি আপনাদেরকে খুলে একটা দেখাই, আপনাকে দেখেন এই যে জিনিসটা কতটুকু ভালো মানের স্যাশে দেওয়া থাকবে। আর নাম্বার ওয়ান ব্র্যান্ডের জিনিস আপু দেখেন একটা, এই যে দেখেন স্যাশে করা থাকবে, এই যে দেখেন আপু, হ্যাঁ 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 মাঝে মাঝে জুসটা খাই এতটুকু বা আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি জুসটা।
এই যে এরকম স্যাশে করা থাকবে, এই যে আমরা হচ্ছে ই খাই না, কি যেন বলে, আচ্ছা আচ্ছা, খেয়ে খেয়ে দেখাবেন। পিঙ্ক তো না? ও মাই গড, সুন্দর পিঙ্ক।
জি জি আমি হাফ দিয়ে দিয়েছি, যেহেতু পানি অল্প হাফ দিয়ে দিয়েছি, আসলে বেশি ভালো হতো।
হুম হুম
জিনিসটা দেখেন আপনার জুসটা দেখেন কেমন কোয়ালিটির, এটা ভিতর থেকে আপনাকে ফর্সা করবে, আপনার খুব ভালো মানের জুস।
কি সুন্দর কালার চলে এলো।
আমি দেখি আপনার আপনাদেরকে, আমি তো নিজে খাই মাঝে মাঝে, কিন্তু এটা কন্টিনিউ যখন আপনি খাবেন।
এই তো এখনো তো কিন্তু ভাইয়া খাবে, এই জন্যই তো বলি রাজ ভাইয়ের মানে হচ্ছে রূপের রহস্য কি।
হ্যাঁ এখন আমি আপনাদেরকে এই জুসটা খেয়ে দেখাচ্ছি। জি বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দেখেন, এই যে এরকম স্যাশে পেয়ে যাবেন, আর ভাইয়া কিন্তু খাচ্ছে, খেয়ে দেখাচ্ছে,
হুম হুম ভিতরে একটু জমে আছে তো,
জমে আছে ভিতরে। হ্যাঁ এই দেখেন, খেয়ে দেখালো কিন্তু রাজ ভাই, ঠিক আছে একদম। এই যে দেখেন, অনেক টেস্টি না?
অনেক টেস্টি আপু। জি আপনি যতটুকু আপনাকে ভিতর থেকে ব্রাইট করবে আর ততটুকু মিশ এটা টেস্টিও আছে, আসলে খেতে অনেক ভালো হয়, যেহেতু ফলের নির্যাস দিয়ে তৈরি হয় আপনার, অনেক সুন্দর আপু।
আচ্ছা ঠিক আছে, মানে ফ্লেভারটা কেমন? ফ্রুটস ফ্লেভার না?
হ্যাঁ কিভাবে আসলে বোঝাবো, হয়তো আপনি খেলে আবার আপনি বুঝতে পারবেন এতটুকু ভালো। তা আপনারা অবশ্যই আমাদের এই জুসটা নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, প্রাইস যেন কত ছিল এটা?
আপনার এখন তো আসলে জুসের সরাসরি আপনার ফেসবুকে ঢুকলে আপনার, তবে আপনি দেখবেন কিছু জিনিস আছে ভাইরাল হয়ে যায়, আপনার বিভিন্ন জনে ভিডিও করে ভাইরাল হয়ে যায় এবং দ্রুত আপনার দেখবেন যে আবার আবার ওটা হলো আপনার মানুষ ভুলে যায়।
হাইপ উঠে যায়, হ্যাঁ
কিন্তু এই জুসটা সেই করোনা ভাইরাসের আগ থেকে আমরা সেল করতেছি, আলহামদুলিল্লাহ এত পরিমাণ বিক্রি হয় যেটা হলো কল্পনার বাহিরে।
ভুলে যায়।
আপনি যখন আপনি নিজে একটা করে আপনার যখন নিয়ে আপনি খাবেন তখন আপনি দেখা যায় কি নিতে থাকবেন। যারা হলো বিশেষ করে আপনার এই যে এখানে যেমন বেশি স্পট থাকে স্কিনের মধ্যে, Frozen collagen, এটা হলো আপু two in one, two in one ক্যাপসুলটা।
Frozen collagen two in one whitening.
আর এখানে Barcode দেওয়া থাকবে, একদম লক করাই আছে, চাইলে আপনি পরে ঘষে এটা স্ক্যান করে নিতে পারবেন, দুইটা বারকোড দেওয়া থাকবে।
আচ্ছা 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 ঘষে এই যে দেখেন, এটা হচ্ছে যে স্ক্র্যাচ করে আপনারা হচ্ছে বারকোডটা স্ক্যান করে নেবেন।
আমার নিজের আমার নিজের আনা প্রোডাক্ট এগুলা, যেহেতু আমি নিজে সরাসরি ইম্পোর্ট করি, আপনারা খারাপ জিনিস রাজ কসমেটিকে কখনো পাবেন না।
আচ্ছা, এটা হচ্ছে ফর্সা হওয়ার কাজ করবে প্লাস স্লিমিং স্পটের।
যে এটা ফর্সা করবে প্লাস স্পট না আপু, স্পটও চলে যাবে। জি জি জি, স্পটও চলে যাবে।
আচ্ছা আচ্ছা, স্পটও চলে যাবে।
আর এটা হলো, এটার আরেকটা আছে স্লিমের জন্য আপু, ফর্সা প্লাস স্লিম, স্লিমিং যে ডিটক্স।
আচ্ছা, ডিটক্স এটা, ঠিক আছে, এটা ডিটক্স।
হ্যাঁ, এটা হলো ষাট পিস করে থাকবে আপু।
ওকে, এটা হোয়াইটেনিং।
এই যে এটা আবার একদম আরো আপডেট চলে আসছে আপনার একদম পঁচিশ সালের মাল, পঁচিশ চার পঁচিশ এক্সপায়ার, হ্যাঁ এক মাস আগের, আবার হলো এক্সপায়ার হলো চব্বিশ চার সাতাইশ সাল, ঠিক আছে।
ও চার, মানে এক মাস আগের এটা। হুম,
তো আপনার এটা একবার দুইটা বার করে স্ক্যান, দুইটা বার করে থাকবে এখানে, সমস্যা নেই, একটা স্ক্যান করে নেবেন আর একটা থাকবে।
ঠিক আছে। এটার প্রাইস কত? ফ্রোজেন কোলাজেন, কোলাজেন আর ডিটক্স।
এই দুইটা আপু একই রেট নয়শো পঞ্চাশ টাকা করে, ষাট পিস করে থাকেন নয়শো পঞ্চাশ করে, দৈনিক দুটা করে খাবেন।
ঠিক আছে, ওকে,
রাতে ঘুমানোর সময় একটা খাবেন, সকালবেলা নাস্তা খেয়ে আধা ঘন্টা এক ঘন্টা পর একবার একটা খাবেন।
ঠিক আছে, ওকে।
যাদের স্লিমের জন্য স্লিমেরটা নেবেন, যারা ফর্সার জন্য ফর্সাটা নেবেন।
প্রাইস থাকছে, ফর্সাটা নেবেন, ঠিক আছে।
নয়শো পঞ্চাশ করে আপু, একদম ধামাকা অফার।
আর ট্যাবলেটও কিন্তু অনেকগুলো, ষাটটা করে ট্যাবলেট থাকছে।
যেহেতু আমি নিজে যেহেতু আমি নিজে ইম্পোর্ট করে থাকি সেই জন্য আমার আপুদেরকে, প্রান্তীয় আপুরা যারা আছেন তারা অবশ্যই নয়শো পঞ্চাশ করে পাবেন। কেউ যদি সেল করতে চান তো সেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, সেলারও নিতে পারেন, তবে কাছাকাছি একদম রেটে আপনি পাবেন, সবাই একই রেটে পাবেন।
আচ্ছা, সেলাররাও কিন্তু নিতে পারবেন। আচ্ছা,
এরপরে আরেকটা স্লিমিং ক্যাপসুল এনেছি, এটা হলো ন্যানো ফার্স্ট স্লিম, এটা নয়শো পঞ্চাশ টাকা, নয় হ্যাঁ হ্যাঁ ফ্যাট কমানোর জন্য আপু নয়শো পঞ্চাশ।
ন্যানো ফার্স্ট, এটা এটা কি বেলি ফ্যাট কমানোর জন্য? ঠিক আছে, নয়শো পঞ্চাশ।
এরপর আরেকটা ক্যাপসুল আছে, আরেকটা ক্যাপসুল আছে, এটা মেয়েদের জন্যই আপু আর কি, মেয়েদের এটা, হ্যাঁ হ্যাঁ এটা প্লাসের জন্য, জি আপু প্লাসের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, এটা প্লাসের জন্য, তাই না? আচ্ছা, এটা হচ্ছে প্লাসের জন্য। আমরা আর কিছু মানে বললাম না, কারণ এটা ইউটিউবে রেস্ট্রিকশন চলে আসবে, আপনারা নিয়ে নেবেন
হ্যাঁ আমি আর বুঝাই বলতে পারলাম এটা প্লাস করার জন্য, আপনার এটা আপনারা অবশ্যই নিয়ে নেবেন আর কি। তা ঠিক আছে, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আর রাজ কসমেটিকে সবসময় ভালো জিনিস দেখায় থাকে, রাজ কসমেটিক ভালো ছাড়া বিক্রি করে না কখনো। আপনারা যারা আছেন আপনার কখনো প্রতারিত হবেন না, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
একবার নিলে বারবার নেবেন, কারণ আমার শপে কোনো খারাপ জিনিস বিক্রি হয় না।
ঠিক আছে,
এখানে আপনি যদি ভালো প্রোডাক্ট ইউজ করতে চান অবশ্যই আপনি এখানে পাবেন, একমাত্র রাজ কসমেটিকে।
এখানে আসতে হবে, রাইট।
তা আমার এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে এখানে দেখতে পাচ্ছেন,
যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই স্ক্রিনশট শট দিয়ে পাঠিয়ে দেবেন দ্রুত। আপনার আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ঠিক আছে, ওকে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।